এখানে যারা আছেন কোনো না কোনোভাবে আপনাদেরকে চাঁদা দিতে হচ্ছে। আমি তো আশ্চর্য হয়ে যাই, এখানকার প্রতিটি কাজে কেউ না কেউ চাঁদা নেন, কারা তারা এটা চিহ্নিত করতে হবে প্রতিটি কাজে। বিশেষ করে এখানকার যে রোড ঘাট রাস্তার যে কন্ট্রাক্টর যারা রয়েছেন তারা স্বাভাবিকভাবে কাজ করতে পারেন না। কন্ট্রাক্টরদেরকে একটা পার্সেন্টেজ দিতে হয়, না হলে কাজ আটকে যাবে এবং প্রভাবশালী ব্যক্তিদের কাছ কাছেই সেই টাকাটা পৌঁছাতে হয়। এটা খুবই দুর্ভাগ্যজনক। আগামী দিনে যদি আল্লাহ তৌফিক দান করেন, যদি এক নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্ন যদি বাস্তবায়িত হয়, তাহলে চাঁদাবাজদের এই চাঁদা নেওয়াটা বারো তারিখ পর্যন্ত চলবে, এরপরে আর কোনো চাঁদা চাঁপাইনবাবগঞ্জে চলবে না। আমের বহুমুখী অর্থাৎ আমের প্রক্রিয়াজাতকরণ, যেটি আমকে বিভিন্ন প্রোডাক্ট হিসাবে প্রস্তুত করা এবং সেটিকে দেশের মার্কেটিং এবং বিদেশে রপ্তানির জন্য যে উদ্যোগ, রাষ্ট্রীয় উদ্যোগ, সেটি নেই। আম বেসরকারি উদ্যোগে কিছু কিছু ব্যক্তি উদ্যোগে দেশের বাইরে যাচ্ছে, কিন্তু ব্যাপক ভিত্তিক আম এবং আম থেকে প্রক্রিয়াজাত যে প্রোডাক্ট সেগুলো পৃথিবীর বিভিন্ন দেশে পাঠানো সম্ভব। আমি আগামী দিনে ইনশাল্লাহ আমকে ব্র্যান্ডিং করব যে world wide Chapainawabganj, that means বাংলাদেশের আম হচ্ছে পৃথিবীর সেরা আম, সে ব্র্যান্ডিং আমরা করবো ইনশাল্লাহ। এটা রাজশাহী থেকে সোনা মসজিদ এবং পুরো এটা আসলে ছয় লেন রাস্তা হওয়া উচিত এবং এখানে আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে এলসি সহ যে সমস্ত জটিলতাগুলো রয়েছে বিভিন্ন পোর্টের সাথে, সেই জটিলতাগুলো দূরীকরণের জন্য আগামী দিনে বিশেষ গুরুত্বের সাথে পদক্ষেপ গ্রহণ করা হবে। যদি রাস্তাটা ছয় লেন হয় তাহলে এখানে অ্যাক্সিডেন্ট বন্ধ হবে এবং আমাদের এই স্থল বন্দরের যে যাওয়া আসা, পণ্য আমদানি রপ্তানি, আমরা আমদানি করি বেশি, রপ্তানি কম। এখানে শুধু আমদানি নয়, রপ্তানিরও পদক্ষেপ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। কৃষিভিত্তিক চাঁপাইনবাবগঞ্জ, এখানে ইপিজেড, কৃষিভিত্তিক ইপিজেড করার জন্য যতগুলো বৈশিষ্ট্য দরকার সবগুলো বৈশিষ্ট্য চাঁপাইনবাবগঞ্জের আছে। এখানে কৃষিভিত্তিক একটা অঞ্চল, একটা হাব গঠন করা দরকার চাঁপাইনবাবগঞ্জ।
এবং পুরো উত্তরাঞ্চলের এটা কেন্দ্র হবে এবং সেই ইপিজেড থেকে আমরা রপ্তানির ব্যবস্থা হবে, এখানে উৎপাদন হবে, রপ্তানি হবে। আপনারা জানেন যে ব্যবসাকে আরও সহজীকরণের জন্য গোটা ব্যাংক ব্যবস্থাপনাটা ধ্বংস হয়ে গিয়েছে গত পনেরো বছরে এবং আমাদের অর্থনৈতিক সেক্টর বিপর্যস্ত। এটা হচ্ছে ঋণ নির্ভর, মাথাপিছু ঋণ প্রত্যেক বছর আমাদের বৃদ্ধি পেতেই আছে। একটা শিশু আজকে জন্মগ্রহণ করে, তার মাথাপিছু ঋণের যে বোঝা, এটা কালকে জন্মগ্রহণ করলে সেই বোঝা আরও বেড়ে যাচ্ছে। এইভাবে বাংলাদেশ একটা ঋণ নির্ভর এবং অন্যের অর্থনীতির ওপরে বাংলাদেশের অর্থনীতি নির্ভর করছে। অর্থাৎ অন্যে অন্যরা কতটা দিবে, দাতা গোষ্ঠী কতটা দিবে, ঋণ যারা দেন তারা কতটা দিবে, তার উপর নির্ভর করছে বাংলাদেশ কতটা অগ্রসর হতে পারে। চাঁপাইনবাবগঞ্জের শতাধিক বড় বড় অটো রাইস মিল আছে, যেটা গোটা বাংলাদেশের চাউলের চাহিদা পূরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং অর্থনৈতিক চাকাকে এগিয়ে দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটাকে আরও বাস্তবসম্মত, কার্যকর এবং এই ধরনের ঝুঁকিপূর্ণ যে পরিস্থিতির কারণে ঝুঁকিপূর্ণ হলো, এটা তো উচিত ছিল যে সরকার যদি এদেরকে নিয়ে আলাদাভাবে বসে কিভাবে তাদেরকে মুক্ত করা যায়, কিভাবে তাদের ব্যবসাকে আবার রান করা যায়, ব্যাংকগুলো আরও দায়িত্বশীল ভূমিকা রেখে এই ব্যবসায়ীদেরকে ব্যবসা রান করার, রানের মধ্যে চলা, ব্যবসার চালু রাখার জন্য সহযোগিতা করতে পারত। কিন্তু সেক্ষেত্রেও তো আসলে আমাদের কোনো অভিভাবক নেই। যদিও ব্যাংক চলবে ব্যাংকের নিয়মে। আমাদের কাঁসা শিল্প আছে, আমরা কাঁসা শিল্পকে এটাকে আরও আধুনিকায়ন করে আমরা বিশ্বের দরবারে বাংলাদেশের উপহার হিসাবে কাঁসাকে আমরা ব্যাপকভাবে ছড়িয়ে দিতে পারি। আমরাই কি এটা শুরু করতে পারি না? রেশম শিল্প আছে আমাদের, সেক্ষেত্রেও আমাদের যথেষ্ট অবহেলা আছে এবং এই অবহেলা এমন রেশম শিল্প হারাতে বসেছে হারাতে বসেছে। এটা আমাদের সম্পদ, এটা আমাদের ঐতিহ্য। কাঁসা এবং রেশম আমাদের সম্পদ, আমাদের ঐতিহ্য। এটি গোটা বাংলাদেশের মধ্যে আমাদের চাঁপাইনবাবগঞ্জকে পরিচয় করিয়ে দেয়। এটি আমাদের অহংকার। এটাকে আরও আধুনিকায়ন করে কিভাবে অর্থনীতির চাকাকে গতিশীল করার একটা অন্যতম মাধ্যমে পরিণত করা যায়, সেই জন্য আগামী দিনে পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আমি মনে করি।